বর্তমান পরিস্থিতি এই যে ওয়াকফ আসেনি আসেনি এখন শুনে যুগ যত যাবে আল্লাহ নবীর হাদিস অনুযায়ী আল্লাহ নবী বলছেন সে মুসলিমের কিতাব সিতানে আসছে আঠারোশো চব্বিশ নম্বর হাদিস যে অচিরে তোমাদের উপরে এমন এক যুগ আসছে এমন একটা সময় আসছে যে ব্যক্তিটা বসে আছে তার চাইতে ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি যে দাঁড়িয়ে আছে আর যেভাবে দাঁড়িয়ে আছে তার চেয়ে ক্ষতিগ্রস্ত বেশি যে দাঁড়ানো অবস্থায় চলাচল করছে তার মানে যুগ যত যাবে তত মুসলিমদের উপরে ফিতনা ফাসাদ এরা বাড়তে থাকবে আল্লাহ বলছে অচরে তোমাদের পুরে এমন একটা যুগ আসবে যে সময় মানুষ তাদের মূল সম্পত্তি হবে বকরি ছাগলার ভেড়া মানে দিনে করে টিকে থেকে এতটা মজবুত হবে এতটা কঠিন কষ্টদায়ক হবে আল্লা নবী তখন বলছেন যেমন তোমাদের উপরে তরবারি আঘাত করতে আসবে তখন তোমরা আদমের দুই সন্তান হাবিল কাবিদ তাদের মধ্যে দ্বিতীয় সন্তানের মতো হবে মানে তুমি হত্যা করো না তুমি হত্যা হয়ে যাও মানে এত দিক থেকে ঘিরে চলে আসবে সোনানা চার হাজার দুইশো নিরানব্বই আল্লাহ নবী বলছেন সৌবানদের তালানুর থেকে হাদিসা দেওয়া চেষ্টা সেই সনদে যে অচিরে আমার উম্মতের উপরে গোটা বিশ্বের বেধর্মীরা এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেভাবে ক্ষুধার্থ একটা প্রাণী বা সিংহ ক্ষুধার্থ সিংহ বা খাবার দেখলে যে ঝাঁপিয়ে পড়ে সেইভাবে আমার উন্মত করে ঝাঁপিয়ে পড়বে চিন্তা করতে পারছেন আর সিংহ যদি এক মাস দেড় মাস না খেতে পাই আর যদি মাংসর একটা টুকরা পায় কিভাবে ঝাঁপিয়ে পড়বে ওটাকে কল্পনা করেন নবী মিশাল দে বলছেন আমার এই ওপরেও বিজাতিরা মানে পৃথিবীর যত ধর্মীরা আছে তারা আমার উন্মতর উপরে ঝাঁপিয়ে পড়বে ওইভাবেই যেইভাবে ক্ষুধার্ত বা ক্ষুধার্ত প্রাণী খাবার দেখলে ঝাঁপিয়ে পড়ে সাহেবরা বলছে ইয়ারসুল্লাহ সেই সময় বসতে থাকি সংখ্যায় কম থাকবো আল্লাহ বলছে না মোটেও শেষে আমার উন্মত কম থাকবে না সাহেবের ও আপ ইয়ারসুল্লাহ শেষে যদি কম না থাকি তাহলে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে ওটা বিশ্বের অমুসলিমরা বিজাতিরা আল্লাহ বলছেন সেই সময় আমার অনুসারী এত পরিমাণে হবে যে গুনতে পারবে না কিন্তু তারা হবে স্রোতের আবর্জনার মতো স্রোত যেদিকে যায় ওই তারা ভাসবে তো উম্মত এখন কোন দিকে ভাসে ওই উম্মত দেখলে বোঝা যায় যে রা মুসলমান রাস্তাতে চললে তো কাকে সালাম দেবো সালাম দেবো বোঝারই উপায় নাই ও মুসলমান না খ্রিস্টান তাই বোঝা যায় না ওকে ফোন করছে দেখছে কোনো একটা হিন্দু দাদা মানে ওনার দোকানের দেখছে মালিক ফোন করছে দাদা নমস্কার কেমন আছেন ও যে নমস্কার দাদা কেমন আছেন বলেন মানে ভাতৃত্ব দেখাচ্ছে নমস্কার দিয়ে আছে না কথা বলেন তো এটা যে উন্মত আপনি বুঝলেন কিভাবে ও দাড়ি মুস বাদ দেন মানে তাদের প্রত্যেক খ্রিস্টি কালচার মুসলিমদের সঙ্গে মিলে গেছে কি যায় না সেই লোকের একাধিক হাদিস কিভাবে সীতাঙ্গরা পরে দেখবেন তিন হাজার ছিষট্টি নাম হাজার পর থেকে ইমাম পর পরপর হাদিসদের নকল করেছে যে আমার উন্মতের মধ্যে একটা পর্যায়ের সময় আসবে যে আমার উন্মাদ মূর্তি পূজারীদের মতো মূর্তি পূজার দেও তারা সামিল হয়ে যাবে শোন আবু দাউদ কিদর শিতান হালিস্তানের হাজার পাশে সাত নব্বই আলানে বলছেন বানিস বিভক্ত হয়েছে বাহাত্তরটি দলে আমার উন্মাদ বিভক্ত হয়ে তিয়াত্তরটি দলে আর আমার উন্মাদের মধ্যে এমন একটা জামাত থাকবে একটা দল থাকবে যারা ইহুদি খ্রিস্টানকে এমনভাবে অনুকরণ করবে যদি ইহুদি খ্রিস্টান নিজের মায়ের সঙ্গে জেনা করাকে জায়েজ মনে করে তারাও সেই কাজকে তারা নৈতিকই মনে করবে ইহুদি খ্রিস্টান যদি বাম পায়ের জুতো ডান পায়ে পড়ে তারাও আমার উন্মাদ বাম পায়ের জুতোকে ডান পায়ে পড়বে এখন আমার উন্মত আছে না এমন কথা বলেন এই উন্মাদকে চেনা যায় এরা মুসলমান না খ্রিস্টান এরা ইহুদি না নাস্তিক মুসলমানের সন্তান আজকে কোনো চিহ্নতি পাওয়া যাচ্ছে না এখন বলেন তো কিভাবে এই করবেন আল্লাহ নবী তার জন্য বলছেন যে আমার উন্মাদ সেই সময় মোটই সংখ্যায় কম থাকবে না আজকে মুসলমান সংখ্যায় কম নাকি রে ভাই একশো আশি কোটি কত কোটি একশো আশি কোটি দু হাজার আঠারোতে বার্মা মায়ানমার রোহিঙ্গা মুসলিমদের উপরে নির্যাতন করেছে মুসলিমদের উপরে হত্যা চালিয়েছে অংশং সূচি একটা মেয়ে মানুষ মায়ানমারের রোহিঙ্গা মুসলিমদের উপরে আক্রমণ করেছে না রক্ত আর রক্ত সেই সময় যদি সোশ্যাল মিডিয়া এত তখন আপনারা ব্যবহার করতেন না কিন্তু আমরা খুব ভালোভাবে আমাদের মনে পড়ে মানে রক্ত রক্ত চতুর্দিকে সব রোহিঙ্গা মুসলিমরা কিছু বাংলাদেশে চলে যাচ্ছে কিছু পাকিস্তান কিছু সৌদি আরব কিছু ইন্ডিয়া সব জায়গায় তারা প্রাণের ভয়ে পালিয়ে গেছে মুসলমান একশো আশি কোটি যারা সংখ্যায় কারা হত্যা করেছে কোন ধর্মের বৌদ্ধ ওদের সংখ্যা কত দশ কোটিও না গোটা বিশ্বের দশ কোটিও না চীনে কিছু আছে আর বার্মা মায়ানমারে কিছুটা অংশে আছে ওরা নেপালে কিছুটা আছে মাত্র দশ কোটি মানে ছাগল হাতে গোদা দিচ্ছে একশো আশি কোটি মুসলমান মারছে কয়জন দশ কোটি বৌদ্ধ সম্প্রদায় তারা মুসলমানকে রক্তযোগ্য নিয়ে তারা হোলি খেলছে আচ্ছা ফিলিস্তিনে ইতিহাস ধরতে গেলে তো ওমার খাত্তাবের পরেই বাইতুল মুকাদ্দাস টেম্পল অফ সুলাইমান যখন দখল করে নাই পরে সালাউদ্দিন আইয়ুবি রাহিমাহুল্লাহ তিনি যখন দখল করে তারপরে আবার ইহুদিরা জবর দখল করে নিয়েছে আজ থেকে দেড়শো বছর আগেও মুসলমান করে নির্যাতন তারা করেছে করেছে না দীর্ঘ আঠেরো মাস ধরে ফিলিস্তিনি মুসলিমদের উপরে নির্যাতন করছে তারা করছে ইহুদিরা ওরা বিশ্বে ইহুদি কত কোটি আছে জানেন কে বলতে পারবেন ইসরায়েলে আছে আশি লাখ গোটা বিশ্বে ইহুদি কত আছে জুস এক কোটি পঞ্চাশ লক্ষ মানে গোটা বিশ্বে ইহুদিদের পরিসংখ্যান মাত্র দেড় কোটি দেড় কোটি মানে বুঝেন মানে আমাদের কলকাতা শহরে মানে আমাদের মুর্শিদাবাদের যতগুলো মানুষ আছে মুর্শিদাবাদ গোটা মুর্শিদাবাদ মেলে যত মানুষ আছে গোটা বিশ্বে ইহুদির সংখ্যা এতটা কোথায় একশো আশি কোটি মুসলিম আর কোথায় দেড় কোটি ইহুদির বাচ্চা তারা আঠারো মাস ধরে মুসলিমদের নির্যাতন করছে আল্লাহ নবী বলছেন উম্মত তবে সংখ্যায় অনেক গণনা করা যাবে না তারা তবে তারা হবে ওই যে স্রোতের আবর্জনার মতো মানে আমরা হচ্ছে আবর্জনা আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন কেন মুসলিম জাতি পরে নির্যাতন হবে দুটো কারণ বলেছে এক আমার উম্মাদ দুনিয়া দুনিয়ার প্রেমে হাবুডুবু খাবে দেখেন আপনি দুনিয়ার প্রেমে হাবুডুবু খাচ্ছেন খাচ্ছেন না দুনিয়া দুনিয়া কিছুতে আপনার সম্পত্তি আছে পাঁচ বিঘা জমি আছে এখন যদি বলা হয় যে ভাই আল্লাহ কেউ যদি একটা আল্লাহর মসজিদ নির্মাণ করে দেয় ভাই জান্নাতে ঘর পাবে আপনাকে যদি বলি ভাই যান আল্লাহর ঘর মসজিদের জন্য অন্তত এক বিঘা জমি দিয়ে দেন এক বিঘা দিয়ে দেন আপনাকে বলেন আপনি যদি বয়স্ক চাচা সত্তর বছর পার হয়ে গেছে ওকেও যদি বলেন ভাই চাষা মরে গেলে আপনার ছেলে দেখছেন একটা বেড়ে নামাজি নয় সব বেড়ে নামাজি বলিশ হিসেবে তারা পেয়ে যাবে ইসলাম বলেছে জীবিত থাকা অবস্থায় বাবা তার সম্পত্তির চার ভাগে তিন ভাগ পর্যন্ত আপনি ডান সাদ্কার যাই ছাঁটাই করতে পারেন অতএব আপনি আপনার জান্নাতকে কনফার্ম করার জন্য আল্লাহর ঘরে একটা মসজিদের জায়গা দিয়ে দেন এক বিঘা জমি দিয়ে দেন আপনার তো দশ বিঘা আছে কোনো সমস্যা নাই দিয়ে দেন দেখবেন মরা মানে মুরবে মুরবি অবস্থা তার করো এমনভাবে চোখ বাঁকা করে আপনাকে তাড়বে বলে আমার জমি খেতে এসছে দেখ ব্যা বলবে কি বলবে কথা বলেন মসজিদের ছাদ ঢালে ছয় লাখ টাকা লাগবে আপনার বাড়িতে গেলে আপনি বলেন গত বছর তো দিলাম গো আমার চলে এসেছেন আচ্ছা আচ্ছা নেন নেন বাঁকা করে চোখে নিয়ে একশো টাকা হাতে দিয়ে ভাবছে না ও মেলাকে দিয়ে ফেলেছে এমন আছে না নাই কিন্তু মসজিদের ছাদ তৈরি করতে ছয় লাখ টাকা লাগবে এমন আছে না আল্লাহ নিয়ে বলছে দুনিয়া আমার উম্মা দুনিয়া নিয়ে মেতে উঠবে দেখেন দুনিয়া নেমে আছে নিজের বাড়িটার দরজা ঠিক তৈরি করেছে দারোবাজ মানে দরজা এমন সদর দরজা করতে হবে যেন গ্রামে একটাও না থাকে এমন টিচার নিয়ে আসতে হবে একদম গুগল ফেসবুক মানে ইউটিউব ঘেটে ঘটে সব শেষ করে দিয়েছে ডিজাইনই পছন্দ হয় না এমন আছে না কিন্তু মসজিদের দরজা আরে এত ভালো দরকার কি রে ভাই মসজিদ নামাজ পড়তে যাবে এত ভালো কি দরকার দরজা না দিলে সমস্যা নেই আল্লাহর ঘর আল্লাহ পাহারা দেবে আছে না ভাইজান যান আল্লাহর ঘর আল্লাহ পাহারা দেবে কিন্তু নিজের বাড়ির দরজা মানে তোমাকে দুই লক্ষ টাকা খরচ না করলে হয় না দেড় দুই লক্ষ টাকা দিয়ে তাকে খাট কিনতে হবে এমন আছে না নাই আর ইমাম সাহেবের ঘর হবে কোথায় সিঁড়ির তলে করে দে ইমাম সাহেব হুজুর মানুষ আবার কি কত তা করলে হবে সিঁড়ির তলে ইমাম সাহেবের জায়গা না ভাই যান তার মানে আল্লাহ নবীর যে কথা যে মুসলিম উম্মার উপরে বিপর্যয় নেমে আসবে দুটো কারণ এক দুনিয়ার প্রেম এন আচ্ছন্ন হয়ে থাকবে বেটা এই যে আমাদের তরুণ যুবকরা আছে বিয়ে করবে নামাজ পড়ে ভালো ছেলেটা নামাজ পড়ে ফজরের জামাতেও আসে কিন্তু বিয়ের সময় দেখবেন ওর দিন দারিদ্র বেড়ে যায় যদি শোনে যে কোরআনের হাফেজ মেয়েটা কোরআনের হাফেজ আর তার মেয়েদা এত ভালো যে বুলগুল মারামকে মাত্র ছয় মাসে মুখস্ত করে ফেলেছে আলহামদুলিল্লাহ ছেলেটা বিয়ে করতে যাবে মেয়েটাকে দেখতে গিয়েছে যার পরে দেখছে যে আলহামদুলিল্লাহ তার তো প্রশংসায় পঞ্চমুখ শিক্ষকরা প্রশংসা করছে গ্রামবাসী প্রশংসা করছে যে মেয়েটা অনেক পরেশ গাছ সে চোদ্দ বছর বয়স থেকে তাহাজিদের নামাজ পড়ে কোরআন মাছি প্রত্যেক গ্রামাজন দুই তিনবার করে খতম দিয়ে দেয় ভুলগুলো মারা মুখস্থ হয়ে গেছে আর রিয়াদুস সলেহিলে ফিফটি পার্সেন্ট মুখস্থ করে ফেলেছে এত মেয়েটা পরেশ গাছ কিন্তু যুবক তুমি গিয়েছে দেখতে দেখার পরে দেখছো মেয়েটা একটু চামড়াটা কালো নাকটা একটু বাঁকা মানে মোটেও দর্শন ভারী না আপনি মাথাটাকে নিচু করে চলে আসলেন আলহামদুলিল্লাহ জিজ্ঞাসা করছে যে ভাই তাহলে পছন্দ হয়েছে ইনশাআল্লাহ আপনাকে বাড়ি গিয়ে আব্বা মার সাথে একটু আলোচনা করি একটু পারিবারিক বিষয়ে একটু মিটিং করি দিয়ে আপনাকে ফোন করে ইনশাআল্লাহ কাল জানিয়ে দেবো ওই যে আগামীকাল ইনশাল্লাহ আর ফোন ব্যাক হয়নি আছে না না কথা বলেন এ হচ্ছে তোমার দিনদারিতা এটা হচ্ছে তোমার দিনদারিতা তুমি বলছে যে নামাজি মেয়ে বিয়ে করবো না আবার নামাজি হলেই হবে না শুধু তোমার তোমাকে ক্যাটনা কাইপের মতো একদম চমৎকার মানে একদম চিকনা মানে যা লাগে সব কিছু লাগবে মানে তোমার হুরের আর দরকার নাই দুনিয়াতে তোমার হুর লাগবে এমন আছে না ভাইজান তো আপনি বিয়েটা করবেন তাও আল্লাহ সন্তুষ্টির জন্য না বিয়েটা করছেন কেন যে বিয়ে করব একটাই বউ হবে আমি মোটরসাইকেল নিয়ে ঘুরব তো লোকে বলবে যে ছেড়া পেয়েছে রে একটা একদম জবর পেয়েছে মানে এটা শোনার জন্য অধিকাংশ যুবকরা বিয়েটা এটা লোক দেখানো লৌকিকতা আচ্ছা না না এই কথা বলেন সব জায়গাতে কোন জায়গাতে নেই মানে আপনি যাই করেন আগে মানুষকে দেখাতে হবে কুরবানি করবেন মাংস যদি কম হয়ে যায় মানুষের কি বলবে রে বাবা আমার দুই ছেলে চাকরি করে তুই ছেলে চাকরি করে যদি একটা ভাগা নিয়ে তাহলে খারাপ দেখায় তো কি করবি মানুষ খারাপ বলবে তো আর একটা ভাগা এক্সট্রা নিয়ে নে। মানে মানুষ কি বলবে মানে এটা থেকে বাঁচার জন্য ও আর একটা ভাগা নিচ্ছে এমন আছে না নাই আপনি যেই দিকে যাবেন আল্লাহ নবী মূল কনসেন্টেশ ওই দিকে দিয়েছে উম্মত ধ্বংসে উম্মত মার খাবে, নির্যাতিত হবে মূল কারণ দুনিয়া উম্মত দুনিয়া নিয়ে মেতে থাকবে মেতে আছে কিছু করার নাই যদি বাঁচতে চান দুনিয়াকে ভুলে যান সালাবদের আর জুহুদ এর উপরে অনেকগুলো বই পত্র লেখা আছে এবং আহমেদ বিন হামের কী জুহুদ তিন খন্ডে বই আছে বইগুলো পড়েন যে সালাবটা কিভাবে ইসলামটাকে গ্রহণ করেছে ইসলামটাকে পালন করেছে ওইভাবে ইসলামের উপরে যে দাঁড়িয়ে থাকতে পারেন ইনশাল্লাহ বাতিল যতবার হোক না কেন মুসলমান যদি সংখ্যা ক্রমও থাকে তারপরে বিজয় সুনিশ্চিত বদরের হাজার তাফের আর তিনশো তেরো জন সাহাবি বিজয় লাভ করেছে কি করে নাই করেছে না ওহুদের যুদ্ধে মুসলমান সৈনিক ছিল বেশি তারা একটু অহংকার বোধ করেছে আরে বদরে তো আমরা তিনশো তেরো জন আর কাফের ছিল হাজার তাই আমাদের সঙ্গে পারেনি আর ওহুদে আমরা তো কাফেদের চেয়ে সৈন্য বেশি এবার কাফের আসুক একদম সাইজ করে ছেড়ে দেবো সাহাবিদের জশ এমন ছিল ওহুদের যুদ্ধে সত্য যে সাহাবি শহীদ মুসলমানরা ওই যুদ্ধে পরাজিত হয়েছে আল্লাহমের দাত মারু ওই যুদ্ধের সহিত হয়েছে আমিরে হামজা ওই যুদ্ধের সহিত হয়েছে মানে বিখ্যাত বিখ্যাত সাহাবিক হানজালা নু এই যুদ্ধের সহিত হয়েছে আপনাকে এত কথা বলার রুদ উদ্দেশ্য এইটা নবীন দুটো কথা আপনি মেনে নেন যদি বাঁচতে চান তাহলে আল্লাহ নবীর দুইটো মেডিসিন ও সব আপনাকে গ্রহণ করতে হবে এক হুক্ত্য দুনিয়া দুনিয়ার প্রতি মোহকে পরত্যাগ করবে আর কাল হেয়ার আর মৃত্যু এই জিনিসটাকে ভয় করা যাবে না মুমিন মৃত্যুকে ভয় করবেন আল্লাহ বলছেন আমার উম্মত মৃত্যুকে ভয় করবে ভয় করবে এই ভয় জিনিসটা ভেতর থেকে তুলে দিতে হবে সবাই সবাইকে হবে কিন্তু আল্লাহ রাস্তায় যদি হয় আলহামদুলিল্লাহ এই দুটো মেডিসিন আল্লাহ নবী দিয়ে গেছেন তেরো এগারো এর অংশ আল্লাহ বলছেন ইন্না আল্লাহ লা ইউগাইরু হাত্তা ইউগাইরু মা বিআনফাসিহিন আসলে জাতির ততক্ষণ পরিবর্তন করবে না সে কমের ততক্ষণ পরিবর্তন করবে না যতক্ষণ সে জাতি সে ব্যক্তি পরিবর্তন না হয় বাঁচতে চান নিজে পরিবর্তন হন আল্লাহ জানিয়ে দিয়েছে তিনটে প্রেসক্রিপশন দিয়ে গেলাম তিনটে আল্লাহ এবং আল্লাহ নবীর পক্ষ থেকে বাঁচার জন্য ঔষধ ইঞ্জেকশন যাই বলেন না কেন মেডিসিন আল্লাহ দিয়ে দিয়েছেন বাঁচতে চান আর নিজেও পরিবর্তন হন নিজে পরিবর্তন না হলে আল্লাহ আপনাকে পরিবর্তন করবে না হাদিসে লোকের কাছে অনেক ঘটনা আছে আমরা সেদিকে গেলাম না উদ্দেশ্যে একটাই পরিবর্তন হন আল্লাহর দিকে ফিরে আসেন তোয়া করেন করেন দাঁড়ান ছাড়া গাইভি মদত সাহায্য আল্লাহ আপনাকে করবেন আল্লাহ সোল আমাদের তুমি কবুল করে চলে পরি আমি আমাদের মধ্যে যদি অসুস্থ আছে আল্লাহ তালা তুমি আর শাফি তুমি সুস্থতা দানকারী আমি প্রত্যেককে তুমি সুস্থতা দান করো চলে পড়ি আমি